আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে অফার, একদম অফার আর অফার, হ্যাঁ ঈদ অফার। এবং ঈদের আগে যে কটা পোস্ট হবে ইনশাল্লাহ প্রতিটা পোস্টেই অফার থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এটা পুরান ঢাকা, হ্যাঁ যে কোনো রিক্সাওয়ালায় বললে হবে ধোলাইখাল মোড়, বড় মসজিদের সামনে যাব। এখানে আসলে আমাকে পাবেন। বিশেষ করে প্রতিবেদনটা দেখবেন, হ্যাঁ দাম সম্বন্ধে একটা আইডিয়া নেবেন, যার যে পেয়ার ভালো লাগে। আর অনেকে ফোন দেয়, এখানে নেটওয়ার্ক কম পায় ভাই, হ্যাঁ নেটওয়ার্ক কম পায়। এ আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমি বুঝতে পারলাম যে না আপনি প্রতিবেদনটা দেখছেন এবং দাম সম্বন্ধে আইডিয়া আছেন। হ্যাঁ অনেকেই ভাই ফোন দেয়, হ্যাঁ দেখা গেলো গুরুত্ব দেওয়া হয় না আসলে, অ্যাকচুয়ালি ফোন যারা দেয় আসলে বুঝেও না, হ্যাঁ নতুন যারা তারা ফোন দেয়। যাই হোক, আপনারা স্ক্রিনশট দেবেন, হ্যাঁ যে পেয়ারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখানে নেটওয়ার্ক কম পায়, এই যে এখানে একটা পেয়ার আছে, খুবই চমৎকার একটা পেয়ার, বিডিং করতেছে নিউ অ্যাডাল, হ্যাঁ এ এটাও অফার রেটে ঢোকার আছে। অনেক কবুতর, এগুলো সব অফার রেটে ঢোকার আছে। আজকে অফার রেটে কবুতর পাবেন। যেমন এইখানে একটা পেয়ার আছে, দেন টপ কোয়ালিটি টয় লাহরি, হ্যাঁ রেড লাহরি আছে দুই পেয়ার। কিছু কবুতর সেল হয়ে গেছে, আর অনেক কবুতর আছে এখনও আল্লাহর রহমতে ছিল বহুত। যাই হোক তিরিশ পঁয়ত্রিশ পেয়ার কবুতর আসছিল, এখন আছে মনে হয় দশ পনেরো পেয়ারের মতো আছে। হ্যাঁ যেমন এই যে বেবি সহ এই পেয়ারটা আছে, দেখেন কি কোয়ালিটি, হ্যাঁ একদম টয় বিটের এক পেয়ার বেবি সহ আছে। যার বেবি সহ কবুতর নিতে চান, হ্যাঁ একদম প্রথম নতুন বাচ্চা করছে, একদম চমৎকার একটা বাচ্চা করছে। হ্যাঁ যাই হোক এই পেয়ারটাও নিতে পারেন আপনারা বাচ্চা সহ, হ্যাঁ এই পেয়ারটা নিতে পারেন বাচ্চা সহ। এইখানে একটা পেয়ার আছে রেড লাহরি, হ্যাঁ দেখেন কি কোয়ালিটি, এটা দুই হাজার বিশ রিং ব্লাডের একবার অরিজিনাল টয় বিটের কবুতর, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ এই যে একটা রেড পেয়ার আছে দেখেন, এটাও অফার রেটে ঢুকে দিছি আমি। রেড পেয়ার আছে দুইটা, হ্যাঁ এখানে আরেকটা পেয়ার আছে, এটা টপ কোয়ালিটি একটা পেয়ার, বিগ সাইজের, হ্যাঁ দেখেন কি কোয়ালিটি। যাই হোক রেড লাহরি আছে, ব্ল্যাক লাহরি আছে, হ্যাঁ হাই কোয়ালিটি, এগুলো টপ কোয়ালিটি বিগ বাজেটের কবুতর। হ্যাঁ যেমন এই পেয়ারটা আছে বিগ বাজেটের কবুতর। এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল, এটাও মোটামুটি ভালো বাজেটের কবুতর, একদম দুইটা ডিম পারছে, দুইটা ডিমই জমছে, জমা ডিম সহ নিতে পারবেন। এগুলো একশো একশো বাচ্চা করাইতে পারবেন ভাই। হ্যাঁ টাকা দিয়ে কবুতর কিনলে টাকা ফালাই নিয়ে যাবে না। এই এক পেয়ার বেবি, হ্যাঁ সাত থেকে আট হাজার টাকা পানির মতো বিক্রি হবে, ঠিক আছে। এগুলো বিগ বাজেটের কবুতর যদিও। হ্যাঁ এই পেয়ারটা এই পেয়ারটা এই পেয়ারটা সেল হয়ে গেছে, এই পেয়ারটা একবার নিয়ে নিছে অলরেডি। হ্যাঁ যাই হোক অনেক কবুতর ছিল ভাই, আপনারা নেন নাই, আর যারা যারা নিউ আর্ট তারা নিয়ে নিছে। এইখানে একটা পেয়ার আছে দেখেন টপ কোয়ালিটি, হ্যাঁ লাল ঠোঁট লাল গিয়ারের খুবই চমৎকার একটা পেয়ার। এইখানে একটা পেয়ার আছে গোল্ডেন ডান, এখানে একটা বেল আছে টপ কোয়ালিটি, হ্যাঁ দেখেন কি জিনিস। দেখে এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল ব্রিডিং করতেছে, এটা কিন্তু ভাই অফার রেটে ঢুকাই দিছি। হ্যাঁ খুবই চমৎকার একটা পেয়ার, টয় বিটের কবুতর, দেখেন কি সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ মাথা নষ্ট জিনিস। খুব ভালো ভালো কবুতর আছে ভাই। এই এই পেয়ারটা অনেক ভালো। হ্যাঁ দেখেন কি, এগুলো অরিজিনাল দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর। সাইজ দেখেন ভাই, লাহোরি সাইজ থাকতে হবে। এই যে দেখেন কি সাইজ, হ্যাঁ এগুলার সাইজ বুঝতে হবে যে কোনটা অরিজিনাল লাহোরি আর সিরাজি দেখতে একই রকম। হ্যাঁ কোনটা জিনিস আর কোনটা অজিনিস ভাই, এটা বুঝতে হবে। ঠোঁট ও চোখের গিয়ার দেখেন, এটা গোল্ডেন ডান, হ্যাঁ অরিজিনাল ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি এক পেয়ার গোল্ডেন ডান আছে। যাই হোক অনেক কবুতর আছে, হ্যাঁ অনেক কবুতর আছে। আপনাদের যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। বিশেষ করে বাচ্চা সহ পেয়ারটা আমার অনেক পছন্দ, ভালো একটা জোড়া কবুতর। হ্যাঁ আরও কিছু কবুতর আছে, হ্যাঁ আর কিছু কবুতর আছে, মেল আছে, এই যে একটা মেল আছে। হ্যাঁ এই মেলটা তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, একদম hundred percent fresh new adult একটা মেল। হ্যাঁ ব্রিডিং টিডিং সব দিক দিয়ে গ্যারান্টি আছে ভাই। তিন হাজার পাঁচশো টাকা দাম, ফিক্সড প্রাইস। আর খরচ যদি পাঠাইতে হয় খরচ আলাদা দিতে হবে কিন্তু ভাই। হ্যাঁ টয় বিটের একটা মেল তিন হাজার পাঁচশো টাকা করে দিলাম, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলতো না। এই একটা মেল, হ্যাঁ এই মেলটা আমি চার হাজার টাকা করে দিলাম, ফিক্সড প্রাইস, পাঠাইতে হলে খরচ আলাদা দিতে হবে, ঠিক আছে। এইখানে রেড লাহোরি একটা মেল আছে, এগুলো আমি আলাদা দাম দিয়ে দিব, নি সমস্যা নাই। এই দুই পেয়ার সেল হয়ে গেছে অলরেডি, হ্যাঁ এটা সেল হয়ে গেছে, কালকে চলে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক অনেক কবুতর আছে। তারপরে ওই যে এখানে একটা পেয়ার আছে, আমি দেখাই দিই। এটা টয় লাহোরি আট নয় পরের একটা জোড়া আছে ভাই, দেখার মতো। হ্যাঁ যেমন সাইজ তেমন কোয়ালিটি, ঠিক আছে। এই পেয়ারটা আছে, এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে, আট নয় পরের একটা জোড়া। অনেক কবুতর আছে ভাই, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। ঈদ অফার চলছে, সোজা কথা ঈদ অফার চলছে। হ্যাঁ ঈদের অফারে যার, আর বিশেষ করে এখানে আর একটা পেয়ার কবুতর আছে, এখনো জোড়া দেইনি আমি। এগুলো বিগ বাজেটের কবুতর ভাই, হ্যাঁ অরিজিনাল টয় বিটের কবুতর, যদি ভালো লাগে নিতে পারেন। এই যে দেখেন একটা মেল, হ্যাঁ একটা মেল আর একটা হলো ফিমেল, দেখাই দিতেছি। এখনো জোড়া নেয় না, এই তো জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ। হ্যাঁ এই যে দেখেন ফিমেলটা দেখাই দিই, এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই, হ্যাঁ আমি দেখাই দিতেছি। এই একটা ফিমেল আছে, এটা হলো নয় পর, আট নয় পর এরকম হইব। হ্যাঁ ই অ্যাডাল, অ্যাডাল একটা ফিমেল, আর এই একটা টপ কোয়ালিটি মেল। হ্যাঁ একদম টপ কোয়ালিটি টয় বিটের কবুতর, সবই ভাই ভালো কোয়ালিটি। তারপরেও এটা এক্সেপশনাল একটা পেয়ার, হুম এক্সেপশনাল একটা পেয়ার, যদি কারো ভালো লাগে এই এইভাবে নিতে পারেন। ওইটা আট পর আছে তো, এক মাস পর জোড়া দিবেন। হ্যাঁ কারণ এই অবস্থায় জোড়া দেওয়া ঠিক না, কবুতর ফিটনেস নষ্ট হয়ে যাবে। এক মাস পর জোড়া দিবেন, তাহলে এই একটা পেয়ার নিতে পারেন। এগুলো বিগ বাজেটের কবুতর, ঠিক আছে। এই পেয়ারটা অনেক বিগ বাজেটের কবুতর, এখন যদি দামে হয় নিতে পারবেন। এর পায়ের গোছা দেখেন, এই যে হ্যাঁ যেমন ভাই ফিমেল তেমন মেল। হ্যাঁ তো যাই হোক এই কঠিন পেয়ার ভাই, হ্যাঁ কঠিন কোয়ালিটি। এই যে দেখেন কি জিনিস, ঠোঁট ও চোখের গিয়ার একদম ড্যানিসের মতো লাল, ড্যানিস একদম ড্যানিশের মতো টকটকা লাল, হ্যাঁ টকটকা লাল। যাই হোক, এ কঠিন জিনিস, কঠিন প্রাইস হইব, ঠিক আছে। তারপরও ঈদ উপলক্ষে অবশ্যই আপনারা একটু কম রেটে পাবেন, হ্যাঁ গতানুগতিকভাবে যেভাবে হয় তা না, হ্যাঁ একটু কম রেটে দিয়ে দিব। এইটা এক মাস পর জোড়া দিতে ভালো হইব, হ্যাঁ আট পর চলে তো, মনে করেন এই যে দুই কিল বাকি আছে, এক মাস পর জোড়া দিলে কঠিন একটা জিনিস হইব। এখন জোড়া দিন না, হ্যাঁ জোড়া নেই নিস অলরেডি, মাদি টাঙ্কি মারতেছে নরের লগে, কিন্তু তা না, হ্যাঁ এক মাস পর বাচ্চা বাচ্চা করাইতে হইব। এটা বিগ বাজেটের কবুতর, ঠিক আছে ভাইজান। এই যে এখানে একটা পেয়ার আছে টয় লাহরি, হ্যাঁ এটা নয় দশ পরের একটা জোড়া, খুবই চমৎকার একটা পেয়ার। যেমন ঠোঁট, হ্যাঁ ঠোঁট ও চোখের গিয়ার টকটকা লাল, আর স্ট্যান্ডিং হান্ড্রেড পারসেন্ট, একদম মিসমার্ক না, একদম ফ্রেশ একটা জোড়া। হ্যাঁ এই জোড়াটা ঈদ অফার, হ্যাঁ ঈদ অফার আট হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে। আট হাজার পাঁচশো টাকা হইলে অফার প্রাইজে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। পিছনেরটা হলো ফিমেল, পিছনেরটা ফিমেল আর সামনেরটা হলো মেল, হ্যাঁ এই পিছনেরটা ফিমেল, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ড কবুতর, হ্যাঁ দেখার মতো, পুতুলের মতো সুন্দর। এ টয় লাহরি কিন্তু, হ্যাঁ টয় লাহরি, ঠিক আছে ভাইজান। আট হাজার পাঁচশো টাকা ঈদ অফার, হ্যাঁ কঠিন কোয়ালিটি ভাই। দেখ এই যে এখানে নিউ অ্যাডাল একটা পেয়ার আছে, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ, হ্যাঁ এই পেয়ারটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা ঈদ অফার, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ঈদ অফারে। একদম ফ্রেশ মার্কিং টয় লাহরি, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। যে এখানে এক পেয়ার দুই হাজার বিশ রিং ব্লাডের এক পেয়ার রেড লাহরি আছে, বিগ সাইজ, হ্যাঁ এই জোড়াটা ঈদ অফার করে দিলাম ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। আর ওই যে মাদিটার ওই যে গাড়ি একটু ঠুকরাইছিল, হ্যাঁ মাথার ওখানে, কেন ঠিক হয়ে গেছে, কিন্তু পশম জ্বালাইতেছে, ঠিক আছে। যাক ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ দেন কি জিনিস, ঠিক আছে ভাইজান। ঈদ অফার ছয় হাজার পাঁচশো টাকা দাম, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, বিগ সাইজ, ব্রিডিং করতেছে, মাদি অলরেডি খোড়াই বসে গেছে, ডিম পাড়ি দিবে, ডিমের উপর চলে আসছে, খুব হেলদি কবুতর, হ্যাঁ ভিটামিন প্রোটেক্টিভ করা আছে, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে ভাইজান। এখানে এক পেয়ার নিউ অ্যাডাল্ট টয় লাহরি আছে, হ্যাঁ একদম নিখুঁত, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, বিশাল সাইজ এবং কোয়ালিটি ফুল, হ্যাঁ এই এই পেয়ারটাও আমি একটা দামাদাম অফার করে দিচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, হ্যাঁ যা আছে কপালে, আজকে বড় বড় রিস্ক নিয়ে নিছি, ঠিক আছে। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দেখেন, এই টয় বিটের কবুতর পাননি কোথাও, ঠিক আছে। এ শিয়াব ছাড়া কেউ দিতে পারবে না এই রেটে, এই কবুতর দিতে পারবে না। আর খুঁজেন হারি হারিকেন লাগাই, যেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ, দিলাম আজকে, রিস্ক নিয়ে নিলাম, বড় বড় রিস্ক। এই যে এখানে এক পেয়ার কবুতর আছে টয় লাহরি, হ্যাঁ, এই আট হাজার পাঁচশো টাকা করে দিলাম ঈদ অফার। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, না যাক আট হাজার আট হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। এই পিছনেরটা হলো ফিমেল, ওই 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 সামনেরটা হলো মেল, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ এক জোড়া কবুতর। হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার, ঈদ অফার। হ্যাঁ, ঈদ অফার আট হাজার টাকা দাম, ঠিক আছে ভাইজান। আর আজকে শিহাব ভাই একবারে তামা তামা করে দিতেছে সব, একদম কিনা দামের চেয়ে কমে করে দিলাম। আর ঈদের বাইরে যাওয়া লাগবো তো, কবুতর এগুলো রেখে যাম কার কাছে, ঠিক আছে। সব তামা তামা করে দিয়ে যাম সব, ঠিক আছে ভাইজান। মাত্র আট হাজার টাকা করে দিলাম। এর এক পেয়ার কবুতর আমি ভাই বারো হাজার চোদ্দো হাজার করে সেল করি। যাই হোক, এ কঠিন জিনিস। হ্যাঁ, এ শিহাব ভাইয়ের কবুতর হাইট দেন, গলা দেন, লম্বা কি। হ্যাঁ, তো এইগুলা অরিজিনাল, এই যে দুই হাজার বিশ শিং ব্লাডের কবুতর, টয় বিটের কবুতর, ঠিক আছে ভাইজান। আট হাজার টাকা করে দিলাম মাত্র। দুই হাজার বিশ শিং ব্লাডের এক পেয়ার রেড লাহরি আছে। হ্যাঁ, এটা ওই যে আরেকটা ভিডিও দেওয়া আছে দেখেন, এটা আরেকটা ভিডিও দিয়ে দিলাম বোঝার সুবিধার্থে, ঠিক আছে ভাইজান। এই রেড লাহরি জোড়া অফার প্রাইসে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ঈদ অফার পাচ্ছে, ঈদ অফার এটা। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং জোড়া, বিগ সাইজ, এটা টপ কোয়ালিটি, দুই হাজার বিশ ড্রিঙ্ক ব্লাডের। দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এখান থেকে সাইজ বোঝা যাচ্ছে, মানে এদের খাঁচার সাইজ বোঝা যায় না, এ কঠিন জিনিস পাই, কোনো মিসমার্ক নাই। আর ওই যে মাথার আছে না, অনেক ঠুকরাইছিল তো, পশম উঠে গেছিলো, এখন ঠিক হয়ে গেছে কিন্তু ভাই। হ্যাঁ, পশম মশম সব ঠিকঠাক আছে, উঠতেছে এখন। দেখ ভাই, ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, একদম অফার প্রাইস করে দিলাম, সীমিত প্রাইস। যারা কোয়ালিটি বুঝেন তারা বলতে পারবেন এটা কি জিনিস। হ্যাঁ, আর ভিটামিন প্রোটেক্টিভ করা আছে, ডিম বাচ্চা করাইতে পারবেন, ব্রিডিং করতেছে, মাদি অলরেডি খোড়াই বসে গেছে। হ্যাঁ, একদম ভিটামিন হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্টিভ করা আছে, এই কঠিন হেলদি কবুতর, ঠিক আছে ভাইজান। ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঈদ অফার, রিক্সের নিচে এটা বিরাট। এই যে এখানে একটা পেয়ার আছে, যদি এটা অফার রেটের কবুতর না, তবু এটা একদম নিখুঁত। হ্যাঁ, short tail short size, European standard quality, hundred percent fresh. যদি কোনো একটা লো মিসমার্ক তাও নেই। এই জোড়াটা আমি একটা অফার প্রাইস করে দিতেছি একদম, কোনো দামাদামি করতে পারবেন না, একদম আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আট হাজার পাঁচশো টাকা খরচ আলাদা দিতে হবে ভাই। হ্যাঁ, হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ও নিজের কাছে একটা ভিডিও অ্যাড করে দিতেছি, দেখেন কি কবুতর, ঠিক আছে ভাইজান। আট হাজার পাঁচশো টাকা এটা হলো ঈদ অফার করে দিতেছি। এর এক পেয়ার কবুতর দাম চোদ্দো হাজার টাকা, ঠিক আছে ভাইজান। বারো থেকে চোদ্দো আমি সেল করি কন্টিনিউ। হ্যাঁ, যাই হোক, এই হলো কথা। এই যে এখানে এক পেয়ার টয়লা হরি আছে। হ্যাঁ, নটটা হলো দশ পর কমপ্লিট করার, মাদিটা হলো আট পর। হ্যাঁ, একদম টপ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি টয় বিটের কবুতর হলো ফিমেলটা। হ্যাঁ, এই ফিমেলটা যদি দশ পর কমপ্লিট হয় তখন জোড়া দিবেন। এগুলো মেলটা দেখেন কোয়ালিটি, এগুলো টয় বিটের সর্বোচ্চ কোয়ালিটি কবুতর। এই পেয়ারটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এগুলো কোনো অফার টফার নাই ভাই, হ্যাঁ। তারপরে সামান্য আলোচনার সুযোগ আছে, সমস্যা নাই, ফোন দিন, চেষ্টা করবো অফার দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, এ ভাই এমন কোয়ালিটি কবুতর ভাই, হ্যাঁ, অরিজিনাল দুই হাজার বিশ সিং ব্লাডের এবং এলা সর্বোচ্চ কোয়ালিটি ফুল কবুতর। লাহোরির ভিতরে কোয়ালিটি আছে, হ্যাঁ, এটা বুঝতে হইব কোয়ালিটি ফুল। যেমন পায়ের ফেদার, পায়ের গুছা দেন কেমন, হ্যাঁ, এই যে ফিমেলটা দেখেন, এই যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ, ওর পায়ের গুছা মোটা, ফেদার, এভরিথিং, এগুলো সব দিক দিয়ে পারফেক্ট। যদি কোনো একটা লোম মিসমার তাও নাই, ঠিক আছে, নরেরও না মাদিরও না, ঠিক আছে ভাই। আট নয় পরের জোড়া, মাদি নর দশ পর হয়ে গেছে প্রায়, সামান্য একটু বাকি আছে। এই এক মাস আলাদা করে, হ্যাঁ, তারপরে জোড়া দিবেন, আলাদা করে রেখে দিবেন, দশ পর কমপ্লিট না হলে। এই যে এখানে একটা পেয়ার আছে ভাই, হ্যাঁ, এ খানদানি জিনিস ভাই, এ বছরে দুই এক পেয়ার পাওয়া যায়, এমন সাইজ এবং এমন কোয়ালিটি। এ নিউডাল আসছে আমার এখানে, দুটো ডিম পারছে, দুটো ডিমই জমছে এবং হাঁসের ডিমের মতো ডিম ভাই। এই যে বেবি, ও বিশাল বিশাল সাইজ, পোজ দিবেন সাথে সাথে মানুষ পাগল হয়ে যাবে, এমন বেবি এগুলা। এমন ডিম সহ নিয়ে যাবেন, দুটো ডিম দুটো ডিমই জমবে, বাচ্চা ফুটবে ইনশাল্লাহ, জমা ডিমই তো, হ্যাঁ, তো জমা ডিমই। আর আল্লাহর আমার কাছে অনেকেই ভাই ডিম সহ কবুতর নেয়, বাচ্চা ফুটে, আল্লাহর রহমতে সাবধানে দিয়ে দিমু, বাচ্চা ফুটে যাবে। এই পেয়ারটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা। তবে ঈদ বোনাস হিসাবে সামান্য এদিক সেদিক করে দিব আমি, হ্যাঁ, ফোন দিয়ে আলোচনা করে এই নিজের খাঁচায় আমি একটা ভিডিও করে দিলাম, অনেকে আবার দ্বিতীয়বার ভিডিও চাই ভাই, হ্যাঁ, আমি লাইভে দেখাই দিই, বিভিন্নভাবে দেখাই দিই, একটা কবুতর বিভিন্নভাবে দেখার সুযোগ থাকে আপনাদের, হ্যাঁ। তো কবুতর কবুতর মতো কবুতর ভাই যেভাবে দেখবেন ওইভাবেই ভালো লাগবে। দেখেন সাইজ এবং কোয়ালিটি। যাই হোক, ও ডিমে আছে, আমি একটা ভিডিও করে দিলাম। এই পেয়ারটা ষোলো হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সুযোগ আছে, হ্যাঁ, ঈদ বোনাস হিসাবে কিছু এদিক সেদিক করে দিব ইনশাল্লাহ। এ যে পেয়ার ভাই, হ্যাঁ, এই পেয়ার নিলে ভাই চব্বিশ চব্বিশ খাঁচা ভরে যাবো, যতবার দেখবেন ততবার ভালো লাগবে, এমন একটা পেয়ার, বিশাল সাইজের ভাই, হ্যাঁ। এবার সাইজের কবুতর বছরে দুই একটা পাওয়া যায়, দুই এক জোড়া পাওয়া যায় ভাই। এইবার আমি মনে হয় এক জোড়া পাইছিলাম এর আগে। এখানে একটা পেয়ার আছে ভাই, নিউ অ্যাডাল্ট, হ্যাঁ, এ যেমন সাইজ তেমন কোয়ালিটি, সব দিক দিয়ে একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ। এ দুটো ডিম পারছে, দুটো ডিমই জমছে। এ দু একবার বাচ্চা করলে কঠিন কবুতর হয়ে যাবে। এটা আসলে ভালো বাজেটের কবুতর, বিগ বাজেটের কবুতর। তবু আমি ঈদ অফার করে দিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, আমি ঈদ বোনাস দিয়ে দিচ্ছি দুই হাজার, বারো হাজার পাঁচশো করে দিতেছি, ঠিক আছে ভাইজান, যেন আপনারা নিতে পারেন। এই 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 রেটে ভাই এই কবুতর পাবেন না, এটা আমি অনেক রেটে সেল করি এগুলা, হ্যাঁ। যাই হোক, আমি বারো হাজার পাঁচশো করে দিলাম, একদম মানে ঈদ অফার করে দিলাম। এ কঠিন কোয়ালিটি কবুতর দেখার মতো, ঠিক আছে ভাইজান, যেমন সাইজ কোয়ালিটি সব দিক দিয়েই। আর আমার কাছে অনেকে ডিম সহ কবুতর নেয় ভাই, হ্যাঁ, বাচ্চা ফুটে কোনো সমস্যা নাই, সাবধানে আল্লাহর রহমতে আমি যেভাবে দেই, হ্যাঁ, প্রায় জনই বাচ্চা ফুটে, ঠিক আছে। হঠাৎ দুই একটা কবুতর এদিক সেদিক বাচ্চা ডিমে এদিক সেদিক হয়, ওটা স্বাভাবিক। তবে বাচ্চা ফুটাইতে পারবেন, দুইটা বাচ্চা ইনশাল্লাহ ফুটে দেবো, ঠিক আছে। ডিম সহ নিতে পারবেন, ডিম সহ খুব সুন্দর করে দিয়ে দিব, নিয়ে খালি একটা খোড়া দিবেন, সাথে সাথে কবুতর বসে দেবো। আমার এগুলো সব লক্ষ্মী কবুতর ভাই, হ্যাঁ, সাথে সাথে বসে যাবো। খুবই ভালো একটা পেয়ার, তাহলে বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম ঈদ অফার, হ্যাঁ। Thank you, ভালো থাকবেন।
এই যে এখানে আরেকটা পেয়ার আছে, এটা একটা ঈদ অফার দিয়ে দিলাম। হ্যাঁ দেখেন কি কবুতর, এলো অরিজিনাল টয় বিটের কবুতর ভাই, দেখার মতো, যেমন সাইজ তেমন কোয়ালিটি, আর কোনো মিসমার্ক নাই ভাই, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। হ্যাঁ এই জোড়াটা আমি আট হাজার টাকা করে দিলাম ঈদ উপলক্ষে, আট হাজার টাকা করে দিলাম। এই পেয়ারটা আট হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। একদম ফ্রেশ মার্কিং, একটা লোমো মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া, আট হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। আর যারা বাসায় এসে নেবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা ছাড় দিলাম আমি। হ্যাঁ যে দেখবেন তারই ভালো লাগবে ভাই, এমন একটা পেয়ার, আট পর নয় পর ব্রিডিং করতেছে জোড়াটা, তো অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ঠিক আছে ভাইজান। তাহলে বাসায় এসে নিলে আরও পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবো আমি, বাসায় এসে নিতে পারেন। যারা ঢাকার আশেপাশে আসেন এসে দেখে নেবেন, কত মানুষ আমার কাছে আসে, সবসময় বিশ পেয়ার তিরিশ পেয়ার কবুতর থাকে, যদিও এখন নাই, অনেক কবুতর সেল হয়ে গেছে। হ্যাঁ গত পোস্টে পাঁচ পেয়ার সেল হয়ে গেছে, এই এই পোস্টে যদি চার পাঁচ পেয়ার সেল হয় তাহলে আর থাকবো অল্প কয় পেয়ার কবুতর থাকবো, ঠিক আছে ভাইজান। Thank you, আইসে দেখে নিবেন, ভালো হবে। এখানে এক pair top quality golden dun আছে, আর অরিজিনাল ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি। হ্যাঁ এগুলো নিউ অ্যাডাল একটা পেয়ার, ঠোঁট এবং চোখের গিয়ার লাল। এই পেয়ারটা আজ এটাও একটা ঈদ অফার দিয়ে দিতেছি, ঠিক আছে। ঈদ অফারে বারো হাজার পাঁচশো করে দিতেছি। তারপরে যারা আইসে নেবেন তাদের জন্য আলাদা একটা ছাড় দিয়ে দেবো, ঠিক আছে ভাইজান। Thank you. এ খুব টপ কোয়ালিটি পেয়ার, একদম শো কোয়ালিটি, এর উপর কোনো কোয়ালিটি নাই ভাই, এটাই জিনিস। হ্যাঁ এটা অনেক দামি কবুতর। যাই হোক আমি একটা অফার প্রাইস করে দিতেছি, বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম। তারপরেও যারা আইসে দেখে নিতে চান দেখে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা একটা ছাড় পাবেন, ঠিক আছে ভাইজান। তো কঠিন জিনিস, ভরপুর ব্রিডিং করতেছে, কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি, সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া। তাহলে বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তবে ঈদ অফার আছে, ঈদ অফার আছে, আলোচনা করেন, সমস্যা নাই, আমি একটু কমাই দিব। হ্যাঁ thank you, ভালো থাকবেন। এ যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, কঠিন জিনিস। হুম এটা সবার কাছে পাবেন না ভাই, এটা জটিল জিনিস। হ্যাঁ যারা চিনেন জানেন তারা বলতে পারবেন ভাই এটা কি জিনিস, মাথা নষ্ট জিনিস। এই যে এখানে একটা মেল আছে, হ্যাঁ এই মেলটা ওটা ঈদ অফার করে দিয়েছে, একদম ফ্রেশ মার্কিং, ঠোঁট ও চোখের গিয়া লাল একদম। হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা করে দিলাম ঈদ অফারে, ঠিক আছে। দেখেন এরকম একটা মেল পান কিনা, তিন হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ এটা ঈদ অফার কিন্তু ভাই, অফারের উপরে কোনো কথা নাই, ঠিক আছে ভাই। যে এখানে একটা জোড়া আছে, এই জোড়াটা একবার সাথে কথা হয়েছিল, ফাইনাল হয়েছিল, বেচারা ট্যাব আর নেই এখনো, ওই ইন্ডিয়ার দাদা সময় নিতেছে। যাই হোক এটা আবার পোস্ট দিয়ে দিলাম, ঠিক আছে। এটা একটা ঈদ অফার করে দিলাম আজকে, তামা তামা একটা অফার দিয়ে দিলাম, আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে, অফার দিয়ে দিলাম। কারণ ও বর্ষায় বইতে লাভ নাই, যার ভালো লাগে নিতে পারেন। Top quality, original European standard quality. হ্যাঁ দুই হাজার বিশ রিং ব্লাডের হাইট এবং কোয়ালিটি দেখেন। এর এক পেয়ার কবুতর আমি বারো চোদ্দো হাজার টাকা বিক্রি করি। যাই হোক ভাই, এটা ঈদ অফার, তামা তামা অফার, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই পেয়ারটা এক ভাইয়ের সাথে কথা হয়েছিল ইন্ডিয়ায়, কিন্তু ভাই এখনও টাকা মারে নাই, ওই আজ মায়ের কাল মারে, ওরা একটু লেট করে, কিছু করার নাই, ওসব পুরাতন কাস্টমার আমার, হ্যাঁ সমস্যা নাই, লেট করলো টাকা দিয়ে দেয়। আর ওদের সাথে কথাই থাকে ভাই, সেল হয়ে যায় তাহলে আর ওনাদের কোনো কথা থাকে না। এইভাবে আমরা কবুতর বিক্রি করি। যাই হোক, ওটা সমস্যা নাই। এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা ঈদ অফার প্রাইস, ঠিক আছে ভাইজান, ঈদ অফার। এটা সেল করছিলাম আরও বেশি, যাই হোক অফারে আমি দিয়ে দিলাম, তামা তামা করে দিলাম। দেখেন এই পেয়ারটা তিন থেকে চার দিনের মধ্যে ডিম পারবে, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারে, একদম ফ্রেশ মার্কিং, কঠিন জিনিস ভাই। হ্যাঁ, অফারে দিতেছি, মানে কবুতর তামা তামা হয়ে যাক সব, ঠিক আছে ভাইজান, thank you. তামা তামা হয়ে গেছে অনেক, আর অল্প কিছু আছে, আপনাকে দোয়াই হয়ে যাবে নি, ঠিক আছে। দুই এক পেয়ার থাকলে, যে এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, এটা হলো আমার নিউ অ্যাডাল্ট ছিল, তবে এখন বাচ্চা করছে, বাচ্চা এরকম নিউ রানিং পেয়ার, কথা শেষ, একদম ফ্রেশ মার্কিং। দূরে দুটা করে বাচ্চা করাইতে পারবেন এই কবুতর দিয়ে, আমি কই দিলাম। হ্যাঁ, তাহলে আমি এই ভিটামিন প্রোটেক্টিভ করার সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া, কোনো মিসমার্ক নাই। এই জোড়াটা ঈদ অফার দিয়ে দিতেছি আজকে নয় হাজার টাকা করে দিতেছি, ঠিক আছে। এই বাচ্চা সহ এই জোড়াটা মাত্র নয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই রেটে এই কবুতর পাবে না, তারপর আমি করে দিতেছি, হ্যাঁ, নয় হাজার টাকা বাচ্চা সহ, ঠিক আছে ভাইজান, thank you ভাই। হ্যাঁ, যে নিবেন ভাই, হ্যাঁ, কঠিন বাচ্চা কাচ্চা করাইতে পারবেন, খুব ভালো একটা জোড়া, নয় হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, আমি আরও পাঁচশো টাকা ছাড়তে দিলাম আজকে, আট হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস। হ্যাঁ, thank you. এখানে একটা মেল আছে, ঈদ অফারে এই মেলটা ছয় হাজার তিনশো টাকা করে দিলাম। হ্যাঁ, ছয় হাজার তিনশো টাকা, এটা ঈদ অফার ভাই। হ্যাঁ, এ অনেক দামি কবুতর ভাই, ছয় হাজার তিনশো টাকা করে দিলাম ঈদ অফারে, ছয় হাজার তিনশো। যদি কোন যে এক পয়সা কম তাও হইব না কিন্তু, ঠিক আছে ভাইজান, এটার দাম অনেক, এ এক কঠিন জিনিস, ছয় হাজার তিনশো টাকা করে দিলাম, কোনো মিসমার্ক নাই, ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এ টয় বিটের কবুতর, একটা রিস্ক নিয়ে নিলাম, ঈদ অফার ছয় হাজার তিনশো টাকা একটা মেল, এই দামে এই মেল পাইবেন না, ঠিক আছে ভাইজান। যে খুঁজেন হেরিকেন লাগায় বাংলাদেশে, কয়টা পান, যদি পান তার কাছে কোথায় কিনতে পারবেন না ভাই, তারা যে দাম চাইবে ওকে মাথা নষ্ট করে দিব। আর যারা কোয়ালিটি চিনে না, হ্যাঁ, নাক দিয়ে দম সারার পারলেই হয়, তাহাগো ব্যাপার না, তারা ভাই এটা কিনলেই হয়, পনেরোশো টাকা আঠারোশো টাকা দিয়ে কবুতর কিনবো, হ্যাঁ, দুই দিন পর আবার এটা আমাকে ডাক দিয়ে সব বিচালাইব, সব লস দিয়ে। এই যেটা কিন্তু মিসমার্ক না, হ্যাঁ, পশম আইগে থাকে তো এই জন্য সমস্যা। যাই হোক, এই হলো বিষয়, thank you. এখানে আরেকটা মেল আছে, এটা ঈদ অফার করে দিলাম, হ্যাঁ, এটা চার হাজার তিনশো টাকা করে দিলাম, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকায় দিতে হবে, তিন পয়সা কমবো না কিন্তু। হ্যাঁ, ঈদ অফার এটা, এটার দাম অনেক বেশি পাই। হ্যাঁ, যাই হোক, খানদানি জিনিস করে দিলাম চার হাজার তিনশো টাকা। হ্যাঁ, চার হাজার তিনশো টাকা হলে মেল দিতে পারবেন। এটা টয় বিটের কবুতর, দুই হাজার বিশ সিং ব্লাডের, হাই কোয়ালিটি পেয়ার, ইয়ে সরি এটা মেল, এটা কিন্তু একটা সিঙ্গেল মেল ভাই। হ্যাঁ, এর পায়ের ফেদার এবং পায়ে থেকে বোর্ডের একটা হাইট দেখেন তো, এই বদমাইশিরা, হ্যাঁ, ঠোকরায় তামা তামা করে হেলায়। যাই হোক, এ কঠিন জিনিস ভাই, এটা সাইজ মাইজ কোয়ালিটি ভাই। হ্যাঁ, পায়ের গুছা দেন, এই যে এখানে একটা মেল আছে, হ্যাঁ, এই মেলটা হলো পাঁচ হাজার দম সারে, ঠিক আছে, একটু ঠান্ডা লাগা আছে, এ আইসে এইভাবে। এই আর একটা ফিমেল আছে ব্ল্যাকের, তো ফিমেলটাও এইটাও দুইটা একসাথে যদি নেন তাহলে তিন হাজার টাকা নিতে পারবেন। এর একটা মেলের দাম চার পাঁচ হাজার টাকা, ঠিক আছে। যাই হোক, আমি একটু ঔষধ পানি খাওয়াইছিলাম আমি দুই তিন দিনে, তারপর খুব গোড়ানটা খাওয়াই নেই, আজের সময় নাই। আর আমার কাছে যা আছে ভাই ডাইরেক্ট কথাবার্তার মানুষ আমি, ঠিক আছে, যা আছে কোনো মিসমার্ক নাই কিন্তু ভাই, এটা মরবেও না, হ্যাঁ, এইভাবে ডিম বাচ্চা করাইতে পারবেন জোড়া মোড়া দিয়ে, ঠিক আছে। তবে একটু একটু হা করে দম স্যার, এটা আস্তে ধীরে আস্তে দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট করতে হবে, ঠিক করে নিতে হবে গুরু। এইটা পড়বো ষোলোশো টাকা, আর একটা মাদি আছে ব্ল্যাকের, ওটা ষোলোশো টাকা পড়বো। দুইটাই ফ্রেশ মার্কিং, কোয়ালিটিফুল কবুতর।